আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি আমার জন্য একটু স্পেশাল। আমি যে বাড়িটিতে এসেছি এই বাড়িটি সাতক্ষীরা জেলার দেবহাটার ফণীভূষণ মণ্ডলের জমিদার বাড়ি। তো আমার পেজে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন আমি এই বাড়িটিতে প্রায় দুই মাস আগে এসেছিলাম একটি ভিডিও করার জন্য। তো আমি তখন জানতাম না এই বাড়িতে আজকে আমি মেহমান হয়ে আসব, কারণ আমার বোনের শ্বশুর যখন দেবহাটায় চাকরি করতেন তখন তারা এই বাড়িতে ভাড়া থাকতেন। এই বাড়ির সাথে তাদের একটা সুসম্পর্ক আছে, একটা ভালো সম্পর্ক আছে। কিন্তু এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাওয়ার পরে বহু বছর তারা এখানে আর আসেনি। তো আমার ভিডিও দেখে তারা এই বাড়িটি চিনতে পারে এবং পরিকল্পনা করে এখানে ঘুরতে আসার।
রমেশ দাদির বাড়ি পরিদর্শন।
তার জন্যই মূলত আজকে আমরা এখানে ঘুরতে এসেছি। ও আরেকটি কথা, ওই ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন আমি একজন বয়স্ক মানুষের সাথে কথা বলেছিলাম, তাকে দাদি বলে ডেকেছিলাম, রমেশা দাদি।
হ্যাঁ, মাটি আর এইগুলো কুঞ্চি কুঞ্চি দিয়ে মাটি দিয়ে দেয়াল দিয়েছে।
পরে জানতে পারি তিনি ছিলেন আমার বোনেদের কাজের লোক।
ও দাদি, দাদি,
আর এই যে মাটির বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই হলো তার বাড়ি। তার সাথে আমরা একটু দেখা করতে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় বাড়িতে এসে তাকে আমরা পেলাম না। তো রমেশা দাদির বাড়ির পাশে ঘুরতে ঘুরতে সাত বাঁধানো একটি পুকুর দেখলাম।
জমিদারদের একটা
এটাও জমিদারদের আমলের পুকুর।
এটা
এরকম আরও কয়েকটা পুকুর আছে। এসব দেখতে দেখতে চলে আসলাম দেবহাটার আরও একটি জমিদার বাড়ি, চেয়ারম্যান বাড়ি। দেবহাটার খুবই প্রভাবশালী একজন মানুষ। তার বাড়িতে আমাদের দুপুরের খাবার দাওয়াত ছিল।
কে এটা?
দুপুরের খাবার খেয়ে তাদের সাথে একটু গল্প করে চলে আসলাম দেবহাটার একটি সুন্দর জায়গা মিনি সুন্দরবনে।
দাদু
এই বনটি সুন্দরবনের আদলে তৈরি একটি কৃত্রিম বন। বাংলাদেশ ও ভারতকে ভাগ করা ইছামতি নদীর তীর ঘেঁষে এই কৃত্রিম বনাঞ্চলের অবস্থান, যা প্রকৃতির এক অপরূপ নিদর্শন। এখন জানুয়ারি মাস, তো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি বছরের এই সময়টাই এখানে সব থেকে বেশি পর্যটক আসে। বনের মধ্য আর নদীর অপরূপ সৌন্দর্য দর্শনে পর্যটকদের জন্য রয়েছে ফুড ট্রেল, রেস্ট হাউস, গোলঘর, বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা, আরও অনেক কিছু। এখানে ঘোড়াও আছে, ঘোড়ার পিঠে উঠলে রাউন্ড প্রতি দিতে হবে পঞ্চাশ টাকা।
না, ঘোড়ায় উঠলে কত?
আরও আছে ট্রলার, ট্রলারে উঠে নদীর সৌন্দর্য ভালোভাবে উপভোগ করা যায়। আর বৃক্ষের মধ্যে আছে কেওড়া, বাইন, গোলপাতা, নিম, সুন্দরী, আরও বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ উদ্ভিদ, এবং সেই সাথে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী। এখানকার সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না। এক কথায় এই জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য একটি অসাধারণ জায়গা।
চিংড়ি কীভাবে তৈরি করে এইগুলো।
স্লিপ।